সারা বিশ্বে সুপারি উৎপাদনের দিক থেকে ভারত প্রথম অবস্থানে রয়েছে। পরিসংখ্যান অনুসারে বিশ্বের সুপারি উৎপাদনের প্রায় পঞ্চাশ ভাগ শুধুমাত্র ভারতেই হয়। একবার আপনি এটি চাষ করলে প্রায় সত্তর বছর ধরে একটানা লাভ করতে পারবেন। যে কোনো ধরনের মাটিতে সুপারি চাষ করা যায়। দেশের সবচেয়ে বেশি সুপারি চাষ হয় কর্ণাটকে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে এবং কি কি সুপারি তৈরির পুরো প্রক্রিয়া। আমরা যে সুপারি কিনি তা সরাসরি গাছ থেকে তোলা হয় না, তবে সুপারি ফল দেখতে অনেকটা এরকম। সুপারি ফল টুকরো করে সুপারি বের করা হয়। নারিকেল গাছের মতো সুপারি গাছও বেশ লম্বা। ভারতে আন্দামান নিকোবর, কর্ণাটক, মিজোরাম, কেরালা, মেঘালয় এবং মহারাষ্ট্রের মতো শহরের শীতল এলাকায় সুপারি চাষ করা হয়। এসব গাছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ফল ধরতে শুরু করে। এদের ফল দেখতে খেজুরের মতো। তাদের ফল একগুচ্ছ আকারে আসে এবং যখন তাদের ফল সঠিক আকারে বৃদ্ধি পায় তখন মে থেকে জুন মাসে সুপারি ফল তোলা হয়। তার জন্য শ্রমিকরা ধারালো সাহায্যে গাছে উঠে সুপারি ফলের ডাল কেটে নিচে ফেলে দেয় এবং এই কাজটি এতটাই ঝুঁকিপূর্ণ যে এত উচ্চতায় ওঠার পর পা পিছলে গিয়ে মারাও যেতে পারে। এর গাছ পঞ্চাশ থেকে ষাট ফুট লম্বা, নারিকেল গাছের মতো। সেজন্য এই গাছটি সেখানকার ভালো ও নিত্যদিনের কর্মীরাই করে থাকেন। এখন সমস্ত সুপারি ডালগুলিকে পরবর্তী প্রক্রিয়ার জন্য পাঠানো হয়, যেখানে সমস্ত ফলগুলিকে পিটিয়ে সেই সুপারি থেকে আলাদা করা হয়। এই কাজটি করতে অনেক পরিশ্রম করতে হয়। এরপর একে একে সব ফলের খোসা ছাড়িয়ে ফলের ভেতর থেকে সুপারি বের করা হয়। এই কাজটি বেশ ঝুঁকিপূর্ণ, কারণ একটি ছোট ভুল তাদের অনেক বড় করতে পারে। এ কারণে সুপারি ফলের খোসা ছাড়তে গিয়ে হাতে যাতে না কেটে যায় সেজন্য এসব শ্রমিকরা হাতে চামড়ার গ্লাভস পরে এই কাজ করে। এখানে শতাধিক শ্রমিক কাজ করেন। কথিত আছে তাদের পূর্বপুরুষরাও একই কাজ করে আসছেন, এমনকি তাদের সন্তানরাও খুব দ্রুত এই কাজটি করতে পারে। কিন্তু বর্তমানে এসব ফল থেকে পান সুপারির স্বাদ তিক্ত, তাই এখন এসব সুপারি বাদামের তিক্ততা দূর করতে সব সুপারি একটি বড় পাতায় ক্যাচুর পানিতে সেদ্ধ করা হয়। এতে করে পানের তেতো স্বাদ মিষ্টি হয়ে যায় এবং সুপারি সেদ্ধ করার ফলে পানের রং গাঢ় লাল হয়ে যায়। এখন এগুলিকে প্রায় দশ দিন ধরে প্রখর রোদে ভালোভাবে শুকানো হয় এবং সময়ে সময়ে এগুলিকে ঘুরিয়ে দেওয়া হয় যাতে সমস্ত সুপারি সঠিকভাবে শুকানো যায় এবং প্রস্তুত করা যায়। এখন সব সুপারি শুকানোর পর কিছু মহিলা শ্রমিক খারাপ সুপারি বাছাই করে এবং এখন এই তৈরি সুপারি গুটখা তৈরির কারখানায় পাঠানো হয়, যেখানে ছোট ছোট ভাগে ভাগ করে গুটখা বানানো হয়। আপনি যদি সুপারি না খেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই দেখেছেন, কারণ এই সুপারি পানে বা পান মশলায় মেশানো হয়। এর পাশাপাশি এই সুপারিটি শুভ উপলক্ষে ঈশ্বরের উপাসনায়ও ব্যবহৃত হয়। আর কাঁচা সুপারি চিবানো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য খুবই উপকারী।